কৈলাসহরে সরকারি কাজে মাফিয়া রাজ বন্ধের দাবিতে মঙ্গলবার দুপুরে ব্লক যুব কংগ্রেসের উদ্যোগে শহরে বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়। কংগ্রেস ভবন থেকে শুরু হওয়া মিছিলটি শহরের বিভিন্ন রাস্তা পরিক্রমা করে প্রথমে স্থানীয় পূর্ত দপ্তরের এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ারের কাছে সাত দফা দাবিনামা পেশ করে। এরপর বিক্ষোভকারীরা কৈলাসহর থানার ওসির নিকট ডেপুটেশন জমা দেয়। আন্দোলনে নেতৃত্ব দেন বিধায়ক বীরজিৎ সিনহা, জেলা কংগ্রেস সভাপতি মোহাম্মদ বদরুজ্জামান সহ একাধিক নেতৃবৃন্দ। ডেপুটেশন শেষে বদরুজ্জামান অভিযোগ করেন, কৈলাসহরে অনলাইনে টেন্ডারকে কেন্দ্র করে একাংশ বিজেপি কর্মী মাফিয়া রাজ চালাচ্ছে। টেন্ডার পাওয়া ঠিকাদারদের উপর হামলা, মারধর এবং হুমকি বাড়ছে বলে দাবি করেন তারা। এই ধরনের পরিস্থিতি সাংস্কৃতিক শহর কৈলাসহরের ভাবমূর্তি নষ্ট করছে বলে মন্তব্য করেন তিনি এবং সতর্ক করেন, অবিলম্বে মাফিয়া রাজ বন্ধ না হলে কংগ্রেস আরও বৃহত্তর আন্দোলনে নামবে।
যারাই কাজ পায় বিরোধী দলের, কি কংগ্রেস হোক কি সিপিএম হোক, তাদের বাড়ি থেকে আক্রমণ করা। তো এই ব্যাপারে আমরা বিভিন্ন সময় আমাদের নলেজে আসলে আমরা এটা পুলিশ প্রশাসনকেও জানাই বা পিডাব্লিউডির ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নলেজও আমরা দিই। তো দীর্ঘদিন অপেক্ষার পর আমরা আজকে যুব কংগ্রেসের পক্ষ থেকে আজকে পিডাব্লিউডি এসডির কাছে, এক্সিকিউটিভ কাছে আমরা আজকে একটা পাঁচ দফা, সাত দফা দাবি সম্বলিত একটা মেমোরেন্ডাম আমরা দিচ্ছি। এই মেমোরেন্ডামটা আমরা লিখছি কৈলাসহর সাব ডিভিশনের টেন্ডার মাফিয়ারাজ বলে। দেখা গেছে কাজ পাইছে, সে অফিসে গিয়ে বিসি জমা দিতে হয়, একটা ক্ষুদ্র অংশ দেখা যায় পিকনিক করে অফিসের ভিতরে। তারার অফিসের ভিতরে পিকনিক করে, এটা কেমনে এলাও করে আমরা এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার, আমার বোধগম্য হয় না। অন্য কোনো দলের বা যারা কন্ট্রাক্ট পাইছে তারা কেউ যেতে পারত না, তারা দৌড়ে দেওয়া হচ্ছে, দাওয়া লাঠি নিয়ে বাগাই দেওয়া হচ্ছে। দুই একবার আমাদের কাছে যে খবর, সংঘর্ষ পরিণত চলছে, কিন্তু পুলিশের হস্তক্ষেপে সেটা বন্ধ হয়েছে। ডিডাব্লিউএস, আরডাব্লিউএস, সেখানে তো টায়ার টুয়ার পুড়াইয়া একটা বীভৎস রূপ ধরা হয়েছে। যতটা সরকারি অফিস আছে, তো এটা এই কমিশন বাণিজ্যর জন্যই বোধহয় এটা সংঘটিত হইতেছে। এই ব্যাপারে আজকে আমরা একটা মেমোরেন্ডাম দিছি এবং পিডাব্লিউডি এক্সিকিউটিভ অফিসে যাতে পর্যাপ্ত নিরাপত্তা ব্যবস্থা করা হয়, এই ব্যাপারগুলো আমরা, আর সহ রাস্তাঘাট, এমএলএ সাহেবে 30 কিলোমিটার, উনি বিধানসভার সদস্য হিসাবে কৈলাসহরের বিধানসভা কেন্দ্রের 30 কিলোমিটার রাস্তা সংস্কারের জন্য ওনাকে নির্দেশ দেওয়া হয়েছে। উনি 30 কিলোমিটারের জায়গা লিখিতভাবে দিচ্ছেন।
কিন্তু বিরোধী দলের এমএলএ থাকার কারণে এই কাজগুলো এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার কম পিডাব্লিউডি সেই কাজগুলো হাতে নিতেছে, অথচ শাসক দলের এমএলএ হইলে ফটাফট সেই কাজগুলো
Bureau report, PV North East.